নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে অনেক অনেক স্বাগত সবাইকে। অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউয়ের জন্য সবাই অপেক্ষা করে আছো। তো আজকের পর্বের রিভিউতে আমরা দেখে নিই যে কী হতে চলেছে। শুরুতেই গুলির আওয়াজ শুনে তো সুদীপা খুব ভয় পেয়ে যায়, ভাবছে মনে হয় তার বাবাকে মেরে দিল। মুখ উঠিয়ে দেখে না, তার বাবা ঠিক আছে। তার বাবাকে তখন কাঁদতে কাঁদতে জড়িয়ে ধরে। তখন সেই সুন্দর বলছে, এত ভয় পেলে হবে নাকি আমার সুন্দরী বউ, যাও যাও তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমি কি বিয়ের দিনে আমার শ্বশুরমশাইকে মারবো নাকি, এরকম বাজে একটা ব্যবহার করছে। সুদীপা বলছে, হ্যাঁ হ্যাঁ আমি সাজবো তো, শাড়ি পরবো, গয়না পরবো, সুন্দরভাবে সেজে বিয়ে করব, শুধু তুই আমার বাবাকে ছেড়ে দে, কাঁদতে কাঁদতে বলছে। আর তার বাবা তো না না করেই যাচ্ছে। এই বলে সুদীপাকে একটা ধমক দেয়, সুদীপা সাজতে চলে যায়। এদিকে পরমার মানে সাত পাক ঘোরানো হচ্ছে, মানে সিঁদুর ইয়ে হবে আর কি, শুভদৃষ্টি হবে। তো শুভদৃষ্টি করবে কি, চোখ সে তার হবু বরের দিকে তাকায় না, সে তাকিয়ে আছে আদিত্যর দিকে। আদিত্য দেখছে কিন্তু চোখটা নামিয়ে নিচ্ছে। হাজার হোক দাদার বউ বলে কথা, তো সে তো তার খারাপ দৃষ্টি দিতে পারে না বা সেইভাবে দেখতে পারে না তার দিকে। তো এবার অনেকক্ষণ পর মানে অভ্র লক্ষ্য করছে ব্যাপারটা কি হলো, ওর চোখে জল কেন? তখন ও যেদিকে তাকিয়ে আছে সেদিকে তাকিয়ে দেখছে তার বাবা মাও কাঁদছে, তার পাশে কিন্তু আদিত্য দাঁড়িয়ে আছে, কিন্তু অভ্রের মাথায় সেই ব্যাপারটা খেলে না। তো সে মনে করছে যে বাবা মায়ের একমাত্র মেয়ে তো, বাবা মাকে ছেড়ে যাবে, তাই বাবা মাও কাঁদছে দেখে মেয়েও কাঁদছে, মন খারাপ, এমনটা ভাবে। এরপরে তো মালা বদল করতে বলা হয়, মালা বদল শুরু হয়ে যায়। তারপর সাত পাক ঘোরাও শুরু হয়ে গেছে। ও যেন একটা মানে কি বলবো, মানে ও জাস্ট বিয়েটা করতে হয় তাই করে যাচ্ছে পরমা, কোনো দিকে মন নাই, মুখে হাসি নেই, চুপচাপ স্থির হয়ে গেছে একদম। শুধু আদিত্যর কথাই ভেবে যাচ্ছে, তার সাথে যে কাটালো, যে মুহূর্তগুলো দেখা করতে গেছিলো সেই কথাই ভেবে যাচ্ছে। তো এরপরে বিয়ে হচ্ছে, এবার সিঁদুরদানের পালা। তো সবাই তো অভ্রর সাথে মজা করছে যে দেখে পড়াতে পারবি না, কিন্তু না দেখে পড়াতে হবে সিঁদুর, এরকম একটা ব্যাপার। তো তারপরে দেখা যাচ্ছে যে সিঁদুরদান হয়েও যায়, আর লজ্জাবস্ত্র ঢেকে দিয়েছে আদিত্যর মা মেয়ের মাথায়। আর যেই সিঁদুরদান হয় অমনি কিন্তু পরমা কাঁদতে শুরু করে দেয়। সবাই তো দেখে অবাক, কী ব্যাপার কাঁদছে কেন? আদিত্যর মাও বলছে যে সিঁদুরদানের সময় কোনো মেয়ে তো কাঁদে না, ও কি হলো হঠাৎ করে কাঁদছে কেন? আদিত্যও দেখছে কাঁদছে, আর এদিকে মেয়ের মা মা বাবাও কাঁদতে শুরু করে দিয়েছে। তো আদিত্যর মা এবার ঘুরে দেখে মেয়ের মা বাবা কাঁদছে, তখন মনে করে যে ও আচ্ছা এসে একমাত্র মেয়ে তো আসলে বিয়ে হয়ে যাচ্ছে, এদিকে মেয়েও মা বাবাকে ছেড়ে চলে যাবে, এই জন্য হয়তো কাঁদছে, তাই সেটাই ভাবে আর কি। ওদিকে সুদীপার বাড়ির লোক মানে পিসি প্লাস গ্রামের লোকজন আর ওই পুলিশের লোকগুলোকে নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছে রাস্তায়। সুদীপা যে চিহ্ন ছাড়তে ছাড়তে গেছে সেই সব কিছু তারা খুঁজে পেয়েছে। লাস্টে যে জুতোটা যেখানে পড়েছে গাড়িতে সেখান থেকে তুলে নিয়ে চলে গেছে, সেখানে জুতোও পেয়েছে, সেখান অবধি পৌঁছে গেছে। এবার তো তার পিসি ঠিক বুঝতে পেরেছে সুন্দর নিশ্চয়ই তুলে নিয়ে গেছে, আর ও নিশ্চয়ই চিহ্ন ফেলতে ফেলতে গেছে। তো এবার ওই পুলিশের লোকগুলোকে বলছে আপনাদের স্যারকে ফোন করুন, ফোন করুন, মানে আদিত্যর কথা এক্ষুনি ডাকুন, বাঁচালে ওই বাঁচাতে পারবে। তখন কিন্তু আদিত্যকে ফোন করে।
আর ওদিকে আদিত্যর মা বলছে মেয়েকে, বলছে মেয়েদের কত সৌভাগ্য বলো তো, এক জীবনে দুটো পরিবার পায়। আমি তো একজন মা, তাই আমি মা হয়ে বলছি ও বাড়িতে তোমার কোনো অযত্ন হবে না। অভ্র আমাদের ভারী ভালো ছেলে, তুমি দেখো সব ঠিক থাকবে। আর মেয়ে কিন্তু কেঁদেই যাচ্ছে। আদিত্য মনে মনে বলছে, তোমার অজান্তেই তুমি কত বড় কাজ করলে জানো না মা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর এদিকে অভ্র বলছে বড় মাকে, তুমি চিন্তা করো না, তোমার কোনো অযত্ন আমি হতে দেব না, তোমাকে আমি ভালো রাখবো, সব ইচ্ছে পূরণ করব। এদিকে আদিত্যর কাছে ফোন আসে, আদিত্য বলে ওঠে কি সুদীপা, এরকম বলে ওঠে। আর আদিত্যর মুখে সুদীপার নাম শুনে পরমা মনে মনে ভাবছে যে কি ব্যাপার এই সুদীপাকে, মানে ওরা ওখান থেকে জানায় যে সুদীপাকে সুদীপার বাবাকে দুজনকেই তুলে নিয়ে গেছে। তার পিসি কাঁদতে কাঁদতে বলছে সুদীপার পিসি সুন্দরের লোক তুলে নিয়ে গেছে। এবার তো আদিত্য তাড়াতাড়ি করে তার মা দাদা সবাইকে বলছে যে আমাকে এক্ষুনি বেরোতে হবে, নবীনপুর যেতে হবে, ওখানে একটি মেয়ে সুদীপা আর তার বাবা মানে আমাদের কনস্টেবল ওনাকে তুলে নিয়ে গেছে, আমাকে এক্ষুনি ওদেরকে গিয়ে বাঁচাতে হবে, মেয়েটার না হলে ব্রাইট ফিউচার নষ্ট হয়ে যাবে। তখন মেয়ের মা বলছে একটু খেয়ে যাবে না? বলে না, আমার জন্য কোনো মেয়ের ফিউচার নষ্ট হয়ে যাবে এটা আমি পারবো না সহ্য করতে। তো আদিত্যর মাও বলছে যা বাবা যা, মেয়েটার কষ্ট হতে দিস না, যা মেয়েটার সম্মান তুই রক্ষা কর যা। এই বলে আদিত্য কিন্তু বেরিয়ে পড়ে। আর ওদিকে সুদীপা বউ সাজে চলে এসেছে। এবার সুন্দর বলছে আমি সুন্দর, তুমি আমার সুন্দরী, চলো, এই বলে হাত ধরে নিয়ে যায়। আর তার বাবাকে তার গুন্ডারা মানে মুখ বেঁধে এবার নিয়ে আসছে মন্দিরে। এদিকে সুদীপার বাবাকে যখনই নিয়ে আসা হয়েছে মন্দিরে, সুদীপাকে গিয়ে তার বাবা বলছে কেন এলি মা, বল কেন এলি, তোকে আমি বারণ করেছিলাম না যে তুই আসবি না এখানে? সুদীপা বলছে বাবা ওরা তোমাকে মেরে ফেলতো। বলে মেরে ফেলতো ফেলতো, কিন্তু এখন তোর সাথে যা হবে তারপরে তোর কি মনে হয় যে আমি তারপরে বেঁচে থাকবো বল, পারবো বেঁচে থাকতে, তুই বল। বলছে কিচ্ছু হবে না বাবা, তুমি দেখো এই অন্ধকারেও আশার আলো ফুটবে, তুমি দেখো মায়ের মন্দিরে এসেছি আমরা, মা কোনো খারাপ কাজ হতে দেবে না, তুমি দেখো কিচ্ছু হবে না। তখন বলছে যে এই এই পরিস্থিতিতেও তুই এত মনের জোর পাচ্ছিস কোত্থেকে মা? তার মেয়ে বলছে, বলছে দেখো বাবা আমি তোমাকে বলছি কিচ্ছু হবে না। ওদিকে সুন্দর কি করছে, পুরোহিত মশাইকে বলছে এই তাড়াতাড়ি মন্ত্র পড়, নাহলে দিব একদম মেরে, এই বলে মারতে যাচ্ছে। তখন সুদীপা গিয়ে হাতটা ধরে ফেলে, বলছে খবরদার মারবি না একদম, তুই ভুলে যাস না তুই কার মন্দিরে এসেছিস, তুই মায়ের মন্দিরে এসেছিস, শেষ করে দেবে তোকে মা একদম, বুঝতে পেরেছিস? এই মায়ের মন্দিরে আর কোনো পাপ কাজ হবে না। এই বলে পায়ে ঠেলে মানে সুন্দরের পায়ে পা দিয়ে সুন্দরকে ফেলে দেয় আর কি। তখন তার বাবাকে নিয়ে এসে পালাতে যাচ্ছে। এবার তো পালাতে গিয়েও পারে না, গুন্ডারা ঘিরে ফেলে, উল্টে তার বাবার মাথাতেই পিস্তল ধরে নেয় যে এক্ষুনি মেরে ফেলবে। আর সুন্দর সুদীপার সামনে চলে আসে। সুদীপা তো ভয় পেয়ে যায়, কাঁদতে কাঁদতে থাকে, বাবা বাবা বলে চিৎকার করে, তার বাবাও চিৎকার করছে যে এই সময় কি কেউ নেই বাঁচানোর। আর ওদিকে কিন্তু আদিত্য চলে আসছে বাইক নিয়ে। বাইক নিয়ে আসতে আসতে তার বাইকটা হঠাৎ করে রাস্তাতে খারাপ হয়ে যায়। এবার সেও বলছে বাইকটা এক্ষুনি খারাপ হওয়ার টাইম পেলো, এই বলে বাইকটা ওখানেই রেখে সে রাস্তা দিয়ে দৌড়তে শুরু করে, মানে দৌড়ে দৌড়ে আসছে। এবার যে করেই হোক মেয়েকে আর মেয়ের বাবাকে বাঁচাতে হবে। আর এদিকে সুন্দর এবার কি করেছে, তার হাতে এবার মানে আর বিয়ের অপেক্ষা সে করবে না, অত দেরি আর করবেই না, একদম সিঁদুরের থালা থেকে মুঠো ভর্তি সিঁদুর তুলে নিয়েছে, সুদীপার মাথায় এক্ষুনি পরিয়ে দেবে এই বলে সুদীপার দিকে হাত বাড়িয়েছে। আর সুদীপা তো না না করছে, ওদিক থেকে তার বাবা চিৎকার করছে।
এবার যে সুদীপার মাথায় সিঁদুরটা পরাতে যাবে, অমনি কিন্তু আদিত্য এসে সুন্দরের হাতটা ধরে নেয়। ওদিকে পরমার বিয়ে তো সম্পন্ন হয়ে গেছে, এবার বাসর রাত জাগার পালা। তো একটা ঘরে বসার ব্যবস্থা করা হয়েছে, সেখানে অভ্র আর তার পুরো পরিবার বসে আছে, সবাই মিলে হাসি ঠাট্টা করছে। এবার পরমার মা পরমাকে সেখানে নিয়ে এসছে, বলছে দেখ মা, যা হয়েছে ভুলে যা, পেছনে যা ছেড়ে এসেছিস সব ভুলে যা, সামনের দিকে এগিয়ে চল, এখন সামনের দিকে ফিরে চল, তুই স্বাভাবিক হ মা, এইভাবে আর থাকিস না, তাই বলছে। এই বলে পরমাকে অভ্রের পাশে বসিয়ে দেওয়া হয় আর তার মা চলে যায়। তো এবার সবাই মিলে ওখানে মজা করছে। অনির্বাণের বউ সে বলছে যে তাহলে গান দিয়ে শুরু করা হোক। তো অভ্রকে গান গাইতে বলছে। এবার কেউ কেউ বলছে ও মিলিটারি ম্যান, ও গান ধরতে পারে কিন্তু গান গাইতে পারে না। বলে কে বলেছে? ও যখন গান ধরতে পারে তখন গানও ঠিক গাইতে পারে, ঠিক আছে। তো এই বলে গান গাইতে বলা হচ্ছে। অভ্র বলছে বেশ ঠিক আছে আমি গাইবো। পরমাকে বলছে সঙ্গ দিতে। এবার পরমাকে বলছে আমি শুরু করব। পরমা কিছু বলে না, চুপ করে আছে। বলছে আচ্ছা বেশ ঠিক আছে আমি শুরু করছি, কিন্তু সঙ্গ দিলে ভালো হয়। পরমা কিন্তু চুপ করে বসে আছে। সুদীপা তো আদিত্যকে দেখে অবাক, মনে যেন একটা আশার আলো জাগে। আর তখনই কিন্তু মানে আদিত্য তো সুন্দরকে মারতে থাকে, আর সুদীপার বাবাও তখন মানে ভগবানকে ধন্যবাদ দেবে কি বলে, মুখে একটু হাসি ফোটে যে আমার মেয়েটা এবার বাঁচবে, নিজের চিন্তা তো করছে না, মেয়েটার চিন্তা করছে। সুদীপা মায়ের দিকে ঘুরে যায় আর মায়ের দিকে তাকিয়ে থাকে, মানে তার মনের জোর, তার মনের বিশ্বাস যে মা কিছু না কিছু একটা ঠিক করবেন। তো সেই মতো করে আদিত্য চলে এসেছে ওদের বাঁচাতে। তো আদিত্য কিন্তু পরমা মানে সুদীপার দিকে তাকিয়ে আছে, আর ওদিকে গুন্ডাগুলোকে মারছে। সুন্দররা কিন্তু পালিয়ে যায় সেখান থেকে, বাইরে চলে যায়। তো এরপর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সুদীপা বাইরে গিয়ে সুন্দরকে কলার ধরে মারতে থাকে, যে তোর এত বড় সাহস। আর তখন কিন্তু গ্রামের লোকজনরা সব মশাল হাতে চলে এসেছে সুন্দরকে মারবে বলে। সুন্দর আর তার গুন্ডাদের ঘেরাও করে ফেলেছে। এবার সুদীপা যখন মারতে গেছে তখন সুদীপাকে ধাক্কা দিয়ে দেয়, আর সুদীপা উল্টে পড়তে যাবে কি, আদিত্য তাকে সামলে নেয়। তো এই বলে আদিত্য তার দিকে তাকিয়ে আছে, আর মানে সুদীপা উঠতে যাবে পারছে না, আবারও পড়ে যাচ্ছে, আবারও আদিত্য সামলাচ্ছে। তারপরে কষ্ট করে ওঠে। তারপর আদিত্য বলছে আপনি ঠিক আছেন তো? বলে হ্যাঁ আমি ঠিক আছি। এই বলে আদিত্য তখন কিন্তু ইয়ে পালাতে যাচ্ছে সুন্দর, তখন সুন্দরের পায়ে গুলি করে দেয়, তাও কিন্তু সে তার দলবল নিয়ে পালিয়ে যায়। তো এবার তার বাবা বলছে যে ধন্যবাদ জানাচ্ছে আদিত্যকে, আর ওদিকে তার পিসি বলছে তা ওই মেয়েকে সুদীপাকে যে দেখ আজকে যদি এই স্যার না থাকতেন, তখন সুদীপা বলছে উনি তো নিমিত্ত মাত্র, বাঁচানো মারা এগুলো তো সব ভগবানের হাতে, উনি নিমিত্ত মাত্র। এই বলে ওখান থেকে চলে যায়। আরও কাকিমারা বলছে তোকে এই সাজে একদম ভালো লাগছে না, খোল খোল খোল, যা হওয়ার হয়ে গেছে সব ভুলে যা, খোল এইসব, তোকে তোর ভবিষ্যতের কথা ভাবতে হবে, মানে ওর ভালোর কথাই বলছে আর কি। তো আদিত্যকে সুদীপার বাবাও কিন্তু ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়।
আদিত্য কিন্তু বারবার করে সুদীপার কথাই ভাবছে। সুদীপা যে পড়ে যাচ্ছিল তাকে সামলালো সেই কথাটা ভাবছে, সুদীপার কথা ভাবছে। তারপর সুদীপার বাবা তাকে ধন্যবাদ জানালো, কিন্তু সুদীপার ধন্যবাদ জানানোটা মানে জানায়নি আর কি। সুদীপা বললো সবই ভগবানের ইচ্ছে, তো ভগবান ওনাকে নিমিত্ত করে পাঠিয়েছেন, এটাই আর কি, এই বলে চলে যায়। তো এই কথাগুলোই তার যেন কানে বাজতে থাকে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। আশা করি তোমাদের খুব ভালোই লেগেছে। তো পর্বটিকে মন দিয়ে দেখো বন্ধুরা, তবেই তো আমাদেরও দিতে ভালো লাগবে বলো। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। আর দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে, সবাই অপেক্ষায় থাকবে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।